East Bengal মানে আবেগ, East Bengal মানে ভালোবাসা, East Bengal মানে ঐতিহ্য এবং East Bengal মানে কিন্তু লড়াই। সেটাই আজকে দেখা গেল East Bengal এর শতবর্ষ উপলক্ষে তথ্যচিত্র সামনে এলো গৌতম ঘোষের পরিচালনায় মশাল 100 বছর পেরিয়ে, তারই প্রিমিয়ার শো উদ্বোধন হলো আজকে রবীন্দ্র সদনে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ East Bengal ক্লাবের কর্মকর্তারা ছিলেন, ইমামি কর্মকর্তারা ছিলেন, হেড কোচ Oscar Bruzon, প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং বেশ জমকালো একটা অনুষ্ঠানের মাধ্যমে প্রিমিয়ারটি উন্মোচিত হলো। এবং এই তথ্যচিত্রটি পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়া হবে অবশ্যই, সেটা জানানো হয়েছে। কিন্তু এই তথ্যচিত্রে যেটা মূলত দেখানো হয়েছে East Bengal ক্লাবের শতবর্ষ, দশকের পর দশক পেরিয়ে যেভাবে এই ক্লাব উত্তরণ করে চলেছে, যুগের পর যুগ যেভাবে পরিবর্তন করে চলেছে, সেটা কিন্তু সত্যি খুব স্পেশাল। এবং সেই জার্নিটাকে এগিয়ে নিয়ে চলার যে লড়াই, সেইটাই কিন্তু দেখানো হয়েছে এই তথ্যচিত্রে এবং বেশ সুচারুভাবে সে নিপুণভাবে প্রতিটা বিষয়কে তুলে ধরা হয়েছে। এবং আজকের দিনে ক্লাবের যে উন্নয়ন, উন্নতি, সেগুলো কিন্তু সমস্ত কিছু দেখানো হয়েছে তথ্যচিত্রে। এবং তথ্যচিত্র শেষে আমরা কথা বলেছিলাম দর্শকদের সাথে, কি বলছেন তারা, আসুন জেনে নিই।
খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, সিএম এসেছিলেন এবং উনিও আমাদের উৎসাহ দিয়েছেন এবং আমরা আশা করি, যেমন আমাদের ক্যাপ্টেন বলেছেন, এবছর আমরা আশা করি ভালো দল গড়বো এবং ভালো দল গড়ে আমরা ভালো ফল আমরা মাঠে পাবো। মাঠের বাইরে যেমন আমরা ভালো ফল করছি, তেমনি মাঠের ভেতরে আমরা ভালো ফল করবো।
ভালো তো লাগলোই। আর দেখুন, East Bengal এর মানেই হলো লড়াই আর ধৈর্য। তো খারাপ সময় ভালো সময় সবকিছুই আছে। আমি অবশ্যই বিশ্বাস করি এবং East Bengal এর সমর্থকরা সবাই বিশ্বাস করে এটা মনে প্রাণে যে আমাদের ভালো সময় আর একটু দূরেই দাঁড়িয়ে আছে। ফলে let's hope for the best. লাল হলুদ ব্রিগেড মশাল আবার আরো গনগন করে জ্বলবে, কোনো চিন্তা নেই।
ম্যাডাম, আপনি কি বলবেন?
ওর কথাটাই আমার একদম মনে প্রাণে।
আজকে তো প্রচুর ভিড় হয়েছে, মানে what we উইটনেস, প্রচুর ভিড়, কেমন লাগলো আপনাদের?
হ্যাঁ, আর ডকুমেন্টারি তো অসাধারণ, মানে খুব, হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো হয়েছে শুরু থেকে শেষ।
হ্যাঁ, আর দিদিও তো ভালো বলেছেন, একটা ভালো ডোনেশন চেক দিয়েছেন বড়।
আর যে এবার এইটাতে যেটা নতুন যে গানটা আছে, সে গানটা খুব ফায়ারি গানটা, মানে আমার তো চোখে জল এসে গেছিল গানটা, হ্যাঁ গানটা শুনতে শুনতে সত্যি খুব ভালো লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইভলি লাইভলি গান। ইয়েস,
আমার মনে হয় এটা শুধু East Bengal এর জন্য না, যে কোনো ফুটবল প্রেমীরই এটা দেখলে ভাল লাগে।
আমরা দেখলাম, পুরো পুরো মুভিটা দেখলাম।
হ্যাঁ, এবং এইটা এই যে এতে যে পুরো ইতিহাসটা, এ তো শুধু East Bengal এর ইতিহাস না, আপনার কলকাতা এবং ভারতে ফুটবলের ইতিহাস অনেকটাই ধরা আছে। এটা একটা আগামী দিনে আর্কাইভের কাজ করবে।
এক্স্যাক্ট।
যেরকম আমাদের ক্লাবের আর্কাইভটা যেটা, সেটা কিন্তু অনেক কিছু মানে আগামী দিনে দেবে যারা ফুটবলকে ভালোবাসে তাদের জন্য। সুতরাং শুধু ওতে লাল হলুদ রং লাগিয়ে দেওয়াটা ঠিক নয়, ফুটবলটাই আসল।
শুধু দর্শকরাই নয়, আমরা কথা বলে নিয়েছিলাম কি প্রাক্তন ফুটবলারদের সাথেও, সুকুমার সমাজপতির মতো কিংবদন্তি ফুটবলাররা উপস্থিত ছিলেন, তারা কি বলছেন আসুন জেনে নিই।
সাধারণ
অনুষ্ঠানে আসলাম এবং একটা স্পেকট্রাম দেখলাম, 100 বছর ধরে যে সমস্ত খেলোয়াড়েরা ছিল তাদের প্রত্যেককে দেখতে পেয়ে আজকে আমার আনন্দে মন ভরে গেল। এবং আমি সত্যিকারের ক্লাবের যারা কর্মকর্তা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই পরিচালক গৌতম ঘোষকে, যিনি অনবদ্যভাবে পুরো ব্যাপারটাকে তুলে ধরেছেন।
প্রাক্তন প্লেয়ার হিসেবে।
বেঙ্গলই পারে, ইস্ট বেঙ্গলই পারে এগুলো করতে। আর এগুলো দেখো, শুধু আমরা খেলে চলে গেলাম তো সেটা নয়, দেখো প্রজন্মের পর প্রজন্ম আসবে, যারা বছর পর বছর আসবে, নতুন জেনারেশন যারা আসবে তারা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, দেখতে পারবে কারা খেলে গেছে, কোন কোন প্লেয়ার খেলে গেছে, বা এই ক্লাবটা কোন জায়গায় ছিল, কোন জায়গায় এসছে, অনেক কিছু জানতে পারবে, যেটা খুব দরকার এখনকার প্রজন্মের কাছে। এটা ভালো দিক। আর East Bengal ক্লাব মানে আলাদাভাবে কিছু বলার নেই, সব থেকে বেশি টাইমটা আমি এই ক্লাবে কাটিয়েছি। তো সেই ক্লাবের এই মাঠে আমরা কিছুক্ষণ থাকতে পারলাম, তো আমাদের অনেক ভালো লাগে।
নমিতা, এখন সেই গর্বিতম ইতিহাস থেকে East Bengal যেন কিছুটা একটু সরে গেছে, এখন যেন টলমল অবস্থা।
না না, ওইসব ভেবে লাভ নেই, সবসময় এক যাবে, সব সময় কি এক থাকে নাকি সবকিছু?
তো এইরকম কামব্যাক করার জন্য ইস্ট বেঙ্গলকে কি করা দরকার?
তোমার বাড়িতে সবসময় একই রান্না হয়?
না, এখন কোথায় যেন ভুলটা কেমন কোথায় হচ্ছে?
না না না, কোনো ভুল নেই, হয়েছে আবার ঠিক হবে, কিভাবে ঠিক করতে হবে সেটা দেখতে হবে আমাদের। তাহলে যারা ক্লাব চালায় বা যারা অফিসিয়াল আছে, যারা প্লেয়ার তৈরি করে বা প্লেয়ার আনে, তারা জানে কিভাবে ঠিক করতে হয়, কিভাবে আনতে হয়, এটা আলাদা করে কিছু বলতে হবে। খারাপ তো থাকবেই, খারাপ ভালো নিয়ে জিন্দেগি।
After seeing this documentary, I feel like becoming a young again, coming to play for our mother club, East Bengal. It's a good documentary. This can be shown to other players, up and coming players. This can even motivate them to play more in the upcoming season and also to their future. I think the documentary, who made this documentary and the organizers behind it have made the right decision, and it's good for all of us.
East বেঙ্গলের যে কোনো ইতিহাস সবসময় ভালো লাগে। আজকে একটা ডকুমেন্টারি ফিল্ম আমরা দেখলাম, যখন East Bengal ক্লাব স্ট্যাবলিশড হয়েছে 1920 থেকে আজ অব্দি যেভাবে অনেক কিছু ট্রফিজ, শিল্ড সব কিছু জিতেছে, দারুণ লেগেছে। আশা করছি সব সমর্থকরা যারা যারা আছে ওরাই সবাই এসে যদি ইস্ট বেঙ্গলের এই ডকুমেন্টারি ফিল্মটা যদি দেখতে পায় খুব ভালো হবে। Because I think some people still doesn't know the East Bengal history. যেমন আমার কাছে আজকে অনেক কিছু আমরা নতুন করে আমি দেখলাম, তো this is something new to me. As an ex footballer কিন্তু কিংবা এখন as an supporter of East Bengal club, আমরা সবাই একটাই আশা করতে পারি কি আগামী বছর East Bengal ঘুরে দাঁড়ালে খুব ভালো হবে। কোন জায়গায় কি সমস্যা হচ্ছে কেউ জানে না। সমস্যাগুলো একটাই, সেটা হচ্ছে যদি ক্লাব রেজাল্টস পজিটিভ দিয়ে দেয় তাহলে আমার মনে হয় কোনো সমস্যা থাকবে না। যখন রেজাল্টস থাকে না তখন কিন্তু অনেক সমস্যাগুলো থাকে। তো এর জন্য একটাই করা উচিত, সেটা হচ্ছে উইনিং মেন্টালিটি সব প্লেয়ারদের মধ্যে আনতে হবে। তো এটা আনলে আমার মনে হয় definitely we will get the golden days back in.
যে সত্যি কথা বলতে যে ইতিহাস না থাকলে পরে East Bengal থাকবে না। এটা যবে থেকে প্রতিষ্ঠা হয়েছে, সেখানে যে অফিসিয়ালরা যারা ছিলেন, তার সাথে প্লেয়ার যারা ছিল, তারা আস্তে আস্তে পারফরমেন্স করার জন্যই যে ইতিহাসটা তৈরি হয়েছে, সেই ইতিহাসটারই মশাল বলে পরিচয় হয়েছে যে 100 বছরে। আশা করি আবার ইতিহাস তৈরি হবে, 100 বছরে আবার যে ইতিহাস হবে সেটা দিয়েও আবার একটা নতুন তথ্যচিত্র হবে, এই আশা রাখছি।
সবশেষে কথা বলে নিয়েছিলাম East Bengal ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার এবং এই তথ্যচিত্রের পরিচালক গৌতম ঘোষের সাথে। কি বলছেন তারা, আসুন জেনে নিই।
না, আমার তো দেখে ভালো লাগলো, সমর্থকরা দেখলে কতটা ভালো লাগবে সেটাই দেখার বিষয়। আমরা তো সত্যি সত্যি আজকে মুখ্যমন্ত্রীও বলে গেলেন, ইনভেস্টারের সামনেই বললেন যে টিমটা ভালো করতে হবে, শক্তিশালী করতে হবে। কিন্তু বেঁচে থাকতে গেলে শুধু টিম না, ইনফ্রাস্ট্রাকচার, তার লেগেসি, অতীতকে স্মরণ করা, ইতিহাস তৈরি করা। আজকে কত ভালো লাগার দিন যে আমাদের লাইব্রেরিতে গবেষণা হয়, কীরকম যাদবপুর ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি, দিল্লির থেকে লোক আসছে। এইটা কিন্তু আমরা নতুন করে পেয়েছি। এই পাওনাটা কিন্তু East Bengal ক্লাবই পারে, ভারতবর্ষে কিন্তু কারোর কাছে এটা নেই। কিন্তু কাউকে ছোট না করে বলছি, এবং সবারই এগিয়ে যাওয়া উচিত স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা সবে ডকুমেন্টারি একটা করেছি, আমাদের ইচ্ছা আছে আগামী 2-3 বছরের ভিতরে একটা ফিল্ম তৈরি করা, যেটা 3 ঘন্টা 3.5 ঘন্টার ফিল্ম হবে ইস্টবেঙ্গলের উপর। আমি গৌতম দাকে ধন্যবাদ দেবো, শ্রীরাম সঞ্জীব আচার্যকে ধন্যবাদ দেবো যে তারা আমাদেরকে সহযোগিতা করেছে। শ্রীরাম সঞ্জীব আমাদের ক্রিকেট সচিব বটে, কিন্তু অক্লান্ত পরিশ্রম, অর্থ সংগ্রহ করা, করে তৈরি করা লাজবাব। আজকে মনে হয় আসতে পারিনি ও তো ছিল, খেলা ছিল, তারপরে তো যাই হোক, সর্বশেষ মানুষের ভালো লাগা, আপনাদের মাধ্যমে যদি মানুষের ভালো লাগে সেটাই হবে আমাদের পাওনা।
আপনার কেমন লেগেছে দাদা?
আমার তো সবসময় ভালো লাগবেই যে আমরা দীর্ঘ প্রতীক্ষার পরে এটা ফিরে পেয়েছি, দেখেছি, মানুষকে দেখাতে পেরেছি। মুখ্যমন্ত্রী এটাকে উদ্বোধন করলেন, এরকম একটা অনুষ্ঠান, উনি ডেট এটা এই দিন থাকবেন বলে একদিন ডেট চেঞ্জ করা হলো, এটা আমাদের এটা আলাদা করে পাওনা, উপরে পাওনা যে মুখ্যমন্ত্রী উদ্ঘাটন করলেন এবং মুখ্যমন্ত্রী এটাও বললেন যে আগামী দিনেও থাকবেন। তো এটা একটা সত্যিকার ফুটবল ফ্র্যাটার্নিটি কিংবা ক্লাবের স্পোর্টস অ্যাসোসিয়েশন সবার পাশে সরকার যদি থাকে, সরকার এগিয়ে যাওয়াটা অনেক সুবিধা হয়, ভালো হবে আগামী দিনে।
অভিভূত এবং সবাইকে শুভেচ্ছা। তার কারণ এটা ক্লাব যেরকম নানা রকম আগিয়ে, যেটা আমি বললাম যে অনেক বাধা বিপত্তি ফেস করেছে, লড়াই করেছে, জিতেছে, এটা একটা অন্য ধরনের আবেগ। এবং সেই ছবিটা করতেও আমাদের সময় লেগেছে, কোভিডের জন্য আটকে গেছে, কিন্তু শেষ অবধি আমার সহকর্মীদের সহযোগিতায় এটা শেষ হয়েছে এবং ওরা প্রচুর পরিশ্রম করেছে। আমার মনে হয় যে এই ছবিটা একটা দলিল হয়ে রইল East Bengal ক্লাবের, এবং পরবর্তীকালে যারা গবেষণা করবেন তারা এখান থেকে অনেক উপকৃত হবেন। এছাড়াও এই ছবিতে তো অনেক কিছু দেখানো হয়েছে, আরও অসংখ্য মানুষের সাক্ষাৎকার রয়েছে যেগুলো হার্ড ড্রাইভে ওদের আর্কাইভে রক্ষিত রয়েছে, সেই হার্ড ড্রাইভ থেকে নিয়ে লোকে গবেষণা করতে পারবে। সব মিলিয়ে একটা দারুণ অভিজ্ঞতা। আর চিফ মিনিস্টার আজকে উদ্বোধন করলো এবং উনিও খুব মুডে ছিলেন, খুব আমাকে ব্যক্তিগতভাবে বলে গেলেন যে খুব ভালো, এটা আমি পরে দেখে নেব, কিন্তু আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন সবাইকে, সমস্ত সমর্থকদের এবং ক্লাব কর্তাদের এবং যত সিনিয়র প্লেয়ার আজকে এসেছিলেন। আমি অভিভূত হয়ে গেছি। আমি অনেকের খেলা অল্প বয়সে দেখেছি এবং আমরা তো আমার অল্প বয়সে আমি যাদের খেলা দেখেছি তাদের অনেকেই নেই। আমি ছবির শুরুতেই পিকে ব্যানার্জি আর চুনি গোস্বামীর ইন্টারভিউটা নিয়ে রেখেছিলাম। তা একটা লম্বা ইন্টারভিউ, এটা পরবর্তীকালে হয়তো ক্লাব সেটা দেখাতে পারবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।